আসসালামু আলাইকুম। নতুন ভিডিও, এই ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করব আপনারা যারা নতুন করে nid করতে চাচ্ছেন বা ভোটার হতে চাচ্ছেন তাদের এই নতুন করে nid করা বা ভোটার হতে কি কি ডকুমেন্ট লাগবে সেটা পুরোটা ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করব ব্যাখ্যা সহকারে। তো সেটা জানতে অবশ্যই ভিডিওটি আমার সঙ্গে আপনাদের কন্টিনিউ করতে হবে শেষ পর্যন্ত। আর অনুরোধ থাকলো, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল বাটনটি আছে সেটাও অন করে দিবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাকে ফলো করবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা তা দেখতে পারবেন। ভোটার হতে যেটা প্রথমেই লাগে অবশ্যই একটি আবেদন ফর্ম। এটা দুভাবে আপনি করতে পারবেন, আপনি ম্যানুয়ালি আবেদন করতে পারবেন, আবার অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো ম্যানুয়ালি আবেদন করতে হলে আপনাকে একটা আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে, সেটা অনলাইন থেকে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন। আর যদি আপনি অনলাইন থেকে আবেদন করেন তাহলে আবেদন শেষে আপনি যে আবেদন কপিটি পাবেন সেটা প্রিন্ট করে নেবেন। আর এর সঙ্গে কি কি কাগজপত্র যুক্ত করবেন সেটাই আমি আপনার সঙ্গে শেয়ার করছি। প্রথমেই ব্যবহার করবেন আপনার জন্ম নিবন্ধন, অর্থাৎ আপনি যখন জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক হিসেবে যে আপনার প্রথম পরিচয় সেটা কিন্তু এই জন্ম নিবন্ধন নেয়। তো সেই জন্ম নিবন্ধনটা অবশ্যই আপনার এই যে আবেদনপত্র আছে তার সঙ্গে যুক্ত করতে হবে। এছাড়া আপনার পিতা এবং মাতার এনআইডি কার্ড লাগবে। পিতা এবং মাতার যে এনআইডি কার্ড আছে তার ফটোকপি, আর আপনার যে জন্ম নিবন্ধন সেটা কিন্তু তার ফটোকপি লাগবে। অর্থাৎ এক আর দুই কিন্তু আমরা জেনে নিলাম। এরপরে আপনার যে নাগরিকত্ব সনদ আছে, যেটা আপনি আপনার ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে সংগ্রহ করেছেন, সেটা একটি কপি লাগবে। এরপরে প্রত্যয়নপত্র। প্রত্যয়নপত্রটা অবশ্যই গুরুত্বপূর্ণ এই জন্য যে যে আপনি এর আগে কখনো সমাজবিরোধী বা রাষ্ট্রবিরোধী কাজে যুক্ত হয়েছেন কিনা, যদি না হয়ে থাকেন সেই মর্মে প্রত্যয়নপত্রটা নিতে হবে। দেবেন আপনার যে ওয়ার্ড কাউন্সিলর আছে বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছে বা মেম্বার আছে অথবা পৌরসভার মেয়র আছে অথবা সিটি কর্পোরেশন মেয়র আছে, এদের যে কোনো একজনের কাছ থেকে আপনি এই প্রত্যয়নপত্রটা সংগ্রহ করতে পারবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি তথ্য আমি উপস্থাপন করব, সেটা হলো আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র। এটা আপনি পঞ্চম শ্রেণী থেকে যতদূর শিক্ষা অর্জন করেছেন সে পর্যন্ত এটা আপনি স্থাপন করতে পারবেন, অর্থাৎ এর সঙ্গে অ্যাটাচ করতে পারবেন।
আপনি যদি এসএসসি পাস হন তাহলে আপনি অবশ্যই এসএসসির সার্টিফিকেটটা দেবেন, কারণ এটারই বেশি মূল্যায়ন করা হয়। আর আপনি যদি এসএসসির নিচে থাকেন তাহলে আপনি যদি পিএস পিএসসি পাস করেন তাহলে সেই পিএসসির সার্টিফিকেট অ্যাড করবেন, অথবা জেএসসি পাস করলে সেই জেএসসি সার্টিফিকেটটা আপনি অ্যাড করতে পারবেন। আর এছাড়া আপনি যদি স্নাতক বা স্নাতকোত্তর যেটাই পাস করে থাকেন না কেন, যে কোনো একটি সনদপত্র আপনি এর সঙ্গে অ্যাড করবেন। রক্তের গ্রুপ নির্ণয়ের যে সনদপত্রটি আছে সেটা কিন্তু এর সঙ্গে অ্যাটাচ করতে হবে। আপনারা খেয়াল করে দেখবেন যে যাদের nid আছে, অর্থাৎ nid কার্ডটি আছে, সেই nid কার্ডের সঙ্গে কিন্তু রক্তের গ্রুপটা লেখা থাকে। সেক্ষেত্রে কি হয়, আপনি যদি কখনো কোনো জায়গায় গিয়ে এই রক্তের গ্রুপের প্রয়োজন হয় তাহলে আপনার নতুন করে কোনো সনদপত্র সংগ্রহ করতে হবে না, আপনার এই nid কার্ডটি সেই সনদপত্র হিসেবে কাজ করবে। তাই অবশ্যই nid কার্ডের আবেদনের সঙ্গে এই রক্তের গ্রুপের যে সনদপত্রটি আছে বা রিপোর্টটি আছে সেটা অ্যাড করে দিবেন। আর আপনি যে ঠিকানায় বসবাস করছেন, অর্থাৎ আপনি যে ঠিকানায় এই মুহূর্তে বসবাস করছেন বা আপনার স্থায়ী ঠিকানা যেটাই হোক না কেন, এর এইটা প্রমাণের জন্য আপনার যে ইউটিলিটি বিল আছে সেই ইউটিলিটি বিলের একটি ফটোকপির সঙ্গে যুক্ত করতে হবে। ইউটিলিটি বিল বলতে আমরা যে কাগজগুলোকে সাধারণত মিন করে থাকি সেটা হলো আপনার যে ইলেকট্রিসিটি বিল আছে বা পানি বিল আছে অথবা গ্যাস বিল আছে, এর যে কোনো একটি ফটোকপি এর সঙ্গে আপনি যুক্ত করে দিতে পারবেন। আপনার স্থায়ী ঠিকানা হোক আর বর্তমান ঠিকানা, অর্থাৎ আপনি যেখানে ভাড়াটিয়া হিসেবে অবস্থান করছেন এরকমও যদি হয়, সেখানকার আপনার যে ইউটিলিটি বিলের ফটোকপি আপনি এর সঙ্গে অ্যাটাচ করতে পারবেন। আর আপনি যদি বিবাহিত হন, এক্ষেত্রে আপনি পুরুষ হলে আপনার স্ত্রী nid কার্ড এর সঙ্গে দিতে হবে, আর আপনি মহিলা হলে আপনার স্বামীর nid কার্ড দিতে হবে। আর যদি nid কার্ড না থাকে তাহলে এর সঙ্গে আপনি যে জন্ম নিবন্ধন বা বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট এটা এর সঙ্গে আপনি যুক্ত করে দিতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ডকুমেন্টের কথা বলবো, সেটা হলো ট্যাক্স রসিদ। আমরা পৌরসভা, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন যেখানেই বাস করি না কেন আমাদের বাৎসরিক একটি হোম ট্যাক্স পরিশোধ করতে হয়। এই হোম ট্যাক্সের যে রসিদটি আছে এর ফটোকপিও আপনি এর সঙ্গে যুক্ত করে দিবেন। আপনি বিবাহিত এই কথাটা প্রমাণ করার জন্য আপনাকে খুব সহজ যে কাগজটি আছে সেটাই এর সঙ্গে যুক্ত করে দিতে হবে, সেটি হলো আপনার বিয়ের কাবিন নামা, এটার ফটোকপি এর সঙ্গে আপনি অ্যাটাচ করে দেবেন। এই যে কাগজপত্রগুলো করলাম এগুলো কিন্তু ম্যান্ডেটরি। আর এছাড়া আপনি এডিশনাল হিসেবে আরো কিছু কাগজপত্র অ্যাড করতে পারবেন। সেটা আপনি যদি পাসপোর্ট থাকে সেটা পাসপোর্টের ফটোকপি আপনি অ্যাড করতে পারবেন, আপনার ড্রাইভিং লাইসেন্স থাকলে সেটা অ্যাড করতে পারবেন, আপনি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন বা লেখাপড়া করেন তার যে আইডি কার্ডটা আছে সেটাও এর সঙ্গে অ্যাড করতে পারবেন। তো ভিডিও শেষে একটি কথা না বললেই না, আমরা জানি যে প্রতি পাঁচ বছর অন্তর অন্তর একবার করে এই যে ভোটার তথ্য এটা কিন্তু আপডেট করা হয়। গতবার চোদ্দ বছর বয়স থেকে এটা নেওয়া হয়েছে। এরপরে হয়তো সামনে যে জাতীয় সংসদ নির্বাচন, আমরা জানি যে প্রতি বছর জাতীয় সংসদ নির্বাচনের আগেই এটি আপডেট করা হয়। তো সামনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে তার আগে কত বয়স এটা নির্ধারণ করা হবে এনআইডি কার্ড পাওয়ার জন্য, সেটা আমরা এখনো জানি না। তো একটা কথা মনে রাখবেন, এই যখন এই আপডেট বা তথ্যগুলো সংগ্রহ করা হয় বাড়ি বাড়ি গিয়ে, তখন কিন্তু এত কাগজপত্রের প্রয়োজন হয় না। সিম্পলি তিনটা থেকে চারটা কাগজপত্র আপনি যদি দিতে পারেন তাহলে আপনি ভোটার হতে পারেন বা আপনি এনআইডি কার্ড জন্য এনআইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার সঙ্গে এত সময় দেওয়ার জন্য অবশ্যই আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি।